হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে চলে আসছি আপনাদের মাঝে আবার আরো নতুন একটি ভিডিও নিয়ে। এখন আছি গাইস আমি কালিয়াকৈরে, এখানে মাছের আড়তে এসেছিলাম। আমার সাথে রয়েছে আরো দুজন ফ্রেন্ড আর বেশ কিছু বন্ধু বান্ধব। সো এই মাছের হাটটি থেকে আমরা তেমন কিছু কিনতে পারিনি, কারণ আমরা যখন এসেছি একটু বেলা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এই হাটটি প্রায় শেষের দিকে, অলরেডি মনে হয় আটটার মতো বাজে। সো গাইস, এখন চলুন আমরা একটু হাটের দিক থেকে, কালিয়াকৈর যে গোলাম নবীর হাট রয়েছে সেই হাটটি থেকে ঘুরে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি হুইলার বা অটোরিকশার দৌরাত্ম্য অনেক বেশি, এবং এখানে দেখেন মানে কোনো ডিসিপ্লিন নাই, যে যেভাবে পারতেছে সেভাবে চালাচ্ছে ওই থ্রি হুইলারগুলো। এটা আসলে ও মাই গড, দেখেন আমি সামনে দিকে যাচ্ছি, উনি ইয়া করে ঢুকাই দিছে। তো গাইস সমস্যা নাই, তারপর দেখি উনি চালাবে। আমার কাছে দেখে মনে হচ্ছে যে উনি একটু রাফি চালাবে বা থ্রি হুইলার একটু রাফি চালাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখেন এখানে উনি কিন্তু একটু গাড়ি স্লো করলে করতে পারে, কিন্তু উনি স্লো করবে না, উনি জোর করে দেখেন উনি ডানে আমাকে চাপ দিয়ে সোজা সামনের দিকে চলে যাচ্ছে। ও মাই গড, দেখেন আমি আমি ওনার সাথে টানাটানি করছি না, আমি নর্মালি রিল্যাক্সে চালাচ্ছি। উনি দেখেন কি টানটা দিছে, দেখেন ও দেখেন কি স্লিপ করছে, দেখছেন। আমি ওনার বাম পাশে হচ্ছে কয়েকটা বাচ্চা ছিল, অল্পের জন্য তারা রক্ষা পেয়েছে, যদিও সে স্লিপ করে তারপর হচ্ছে আর মানে গাড়িটি কন্ট্রোল করেছে, কিন্তু আসলে এগুলো আসলে ভয়াবহ বিষয় অনেক। সো গাইস, এই রাস্তাটি আবার একটু ভিজাও রয়েছে, যেহেতু আপনার আপনারা জানেন ফ্রাইডেতে এখানে বা সকালবেলা এখানে মাছের আড়ত হয়, আর এই মাছের গাড়িগুলো যাতায়াত করে প্রতিনিয়ত, যার কারণে হচ্ছে ট্রাক বা বিভিন্ন ভ্যান গাড়ি থেকে দেখেন যে সামনে একটা এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি যে এরকম ভাবে পানি পড়তে থাকে রাস্তায়, আর এই রাস্তায় পানি পড়ে রাস্তাটি অনেক বেশি পিচ্ছিল হয়ে যায়। তো গাইস, আপনারা যারা বাইকার আছেন অনেক সময় দেখবেন যে হাইওয়েতেও এই সেম পানিগুলো থাকে, আর এই পানিগুলো অনেক পিচ্ছিল হয়ে থাকে গাইস। আপনারা যখন যদি কখনো এরকম পানি দেখেন বা হচ্ছে দেখতে পান, তাহলে অবশ্যই খুব বেশি সতর্কতার সহিত গাড়ি ব্রেক করবেন, কারণ অল্প একটু ভুল হলে গাড়ি একদম স্লিপ করতে পারে, স্কিড করতে পারে এবং আপনি পড়ে যেতে পারেন। সো এখান দিয়ে শর্টকাটে আমি চলে যাব সেদিকে। আজকে আপনাদের মাঝে ঘুরিয়ে দেখাবো সেই গোলাপ নবীর হাট, এবং সামনে যাব একটু ফুল কিনতে বা ফুলের চারা কিনতে, তো ওইদিকে আমরা যাব। এখন ডান দিক দিয়ে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক বেশি সবজি উঠেছে, যেমন আলু, পেঁয়াজ থেকে শুরু করে টমেটো। দেখেন লাল লাল টমেটো দেখা যাচ্ছে। দেখেন এই লোকটি কি পরিশ্রম করতেছে। সো গাইস দেখেন এখানে টমেটো রয়েছে, কাঁচামরিচ, ফুলকপি এবং বাঁধাকপি সবই রয়েছে। তো এখন তুলনামূলক জিনিসপত্রের দাম অনেকটাই কম এবং সহনশীল মাত্রায় চলে এসেছে। সো গাইস এখন দেখেন ওনারা বিক্রি করতে নিয়ে এসেছে এবং ক্রেতাও রয়েছে। এত সকালে কিন্তু ক্রেতাও রয়েছে। আর কিছুক্ষণ পরে আরো ভিড় বাড়বে বলে আমি মনে করি, কারণ এর আগে আমি এখানে অনেকবার এসেছি, আমি দেখেছি অনেক বেশি ভিড় বা লোক জমায়েত হতে। তো আজকে যেহেতু তুলনামূলক একটু সকাল সকাল চলে এসেছি, এই জন্য হচ্ছে এই রাস্তাটিতেও লোকজন তেমন একটা নেই। এখন আমি চলে যাব ডান দিকে, আস্তে করে চলে যাচ্ছি ডান দিকে। গায়েস দেখেন, দেখেন এটা কোনো কথা, এই থ্রি হুইলার উনি কি করলো এটা, মানে উনি তো ডান দিকে যাচ্ছে না, উল্টো আমাকে ক্রস করলো। তো গাইস হাটটা হচ্ছে এই বাম দিকের এই রাস্তাটি, যদিও এই গলি রাস্তায় এখন হয়তো বাইক নিয়ে যতটা ইজিলি ঢুকতে পারতেছি আপনারা দেখতে পাচ্ছেন। সো যখন কিনা হাটটি পুরোদমে শুরু হয়ে যাবে তখন কিন্তু বাইক নিয়ে আর এইভাবে ঢোকার কোনো অপশন থাকবে না। আমি ঢুকতে পারলেও হচ্ছে ভিতরে এভাবে বাইক রাইড করতে পারবো না, সেটা অবশ্যই আপনাদের জানার কথা। এখন মূলত যাচ্ছি আমি হাঁস দেখতে। ভাবলাম শীতের দিন, শীতের দিনে একটা হাঁস খাওয়া যাক, গিয়ে দেখি যে দাম কিরকম চায় বা প্রাইসটা কিরকম, এটা দেখে তারপর হচ্ছে মানে আমি ডিসিশন নেব। আর এইখান দিয়ে আসলে বাইক চালানোটা শুধুমাত্র সকালেই সম্ভব, বেলা বাড়ার সাথে সাথে আপনি আর এখানে বাইক চালাতে পারবেন না। দেখেন এই পাশে হাঁস মুরগি সবই রয়েছে। আর দেখেন এখানে যার যার হাঁস মুরগি বা গৃহপালিত যেসব হাঁস মুরগি রয়েছে বা বিভিন্ন খামারি, তারা কিন্তু তাদের নিজস্ব হাঁস মুরগি নিয়ে এখানে চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি এখানে হাঁস, ওই সামনে দেখা যাচ্ছে আর বেশি হাঁস রয়েছে। সো আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম এবং ওকে বলছিলাম যে দামাদামি করতে। তো সামনে আমি একটু যাই, কিন্তু গাইস এখানে আসার পর বাঁধলো বিপত্তি। দেখেন আমি এই আঙ্কেলটাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার এখানে হাঁস কত করে। এখান থেকে নর্মালি একটা হাঁস আমি ওনাকে দেখানোর পরে সে যে দাম মানে বললো বা যে দাম চাইলো, এটি আসলে শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ এই হাঁসটির ওজন এক থেকে দেড় কেজি হবে সর্বোচ্চ যদি হয় তাহলে, কিন্তু উনি একদম বলে দিল যে হ্যাঁ এটার দাম পঁচিশশো টাকা। তারপর যখন আমরা চলে যাচ্ছিলাম তখন উনি বলতেছিল যে বলেন আপনারা আবার দাম বলেন। দেখেন যে এখানে কিন্তু ছোট ছোট হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, এই খাঁচির ভেতরে অনেক অনেকগুলো হাঁস রয়েছে, সবই ছোট ছোট হাঁস, কিন্তু আসলে উনি যে প্রাইসটা চাচ্ছে সেটা আসলে অনেক বেশি। কারণ আপনারা জানেন যদিও শীতের সিজন, শীতের সিজনে হাঁসের প্রাইস একটু বেশি হয়। আরো গাইস আরো হাঁস না কেনার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে দেখেন উনি একটি হাঁস এখানে জবাই করে রেখে দিয়েছে। তো এটি আসলে মানে আমার কাছে মনে হচ্ছিল যে ওনার হাঁসগুলো অসুস্থ থাকতে পারে, আর অসুস্থ হাঁস আমি কেন কিনতে যাব টাকা দিয়ে। তো এই জন্য হচ্ছে গাইস আমি আরো বেশি এখান থেকে চলে যাই, যে এখান থেকে কিনবো না এগুলো চলে যাই। চলে যাইতে যেতে দেখেন সামনে কিন্তু পাখি রয়েছে, এখানে কোয়েল পাখি, কবুতর, অন্যান্য পাখি রয়েছে। এই হাটটি আসলে অনেক বেশি লোক জমায়েত হয় এখনো পর্যন্ত, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই ফাঁকা। আপনার বেলা বাড়ার সাথে সাথে এদিকে অনেক মানুষজন চলে আসবে এবং আপনার বাইক রাইড করার মতো কোনো মানে সিচুয়েশন থাকবে না। তখন দেখা গেলো বাইক আপনি এক সাইডে রেখে তারপর হচ্ছে ভিতরে আসতে হবে, দেখতে হবে এবং যা পছন্দ করেন তা কিনতে হবে।
দেখেন এখানে অলরেডি দেখছেন হরেক রকমের আইটেম রয়েছে, অনেক বেশি আইটেম রয়েছে। আমার আপনার এই জামা কাপড় থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো, সব বিষয়গুলোই তাদের মাঝে এই হাটটিতে আপনি পেয়ে যাবেন। গাইস, এখন দেখেন এখানে শীতের জামা কাপড় এবং হচ্ছে বাম পাশে দেখেন এখানে কাঠের তৈরি আসবাবপত্রও রয়েছে। সো গাইস, সেটা মূল কথা নয়, মূল কথা হচ্ছে আমরা আসলে ব্যর্থ, হাঁস মুরগি আমরা কিনতে পারিনি। তো ভাবলাম আপনাদের মাঝে হাটটা একটু ঘুরিয়ে দেখাই। আর যেহেতু হচ্ছে সময় সংকট ছিল, এই জন্য নেমে বা দোকানপাট এরকম খুলেনি, এই জন্য নেমে আসলে দেখাতে পারছিলাম না। এই জন্য ভাবলাম বাইকে যতটুকু সম্ভব বাইকে চড়তে চলতে আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার করা যাক এবং দেখানো যাক এই হাটটিকে। দেখেন এখানেও কিন্তু দোকান বসেছে, বাচ্চাদের জামা কাপড় বা এই অনেক কিছুই উঠেছে। সো গাইস, এই হাটটিতে মূলত আমরা বরাবরই আসি শুধুমাত্র হাঁস কেনার জন্য। এর আগেও রাজহাঁস কিনেছি আমরা এখান থেকে। সো আমি আর আমার ফ্রেন্ডরা মিলে এখানে যখনই আসি তখনই হচ্ছে হাঁস বা হচ্ছে এই ধরনের জিনিসপত্র কেনার জন্যই বেশি আসা হয়, কারণ এই হাটটিতে হাঁসের দাম তুলনামূলক একটু কম। বাট এখান থেকে পিক আপ চলে এসেছে, আমি এখানে সিগন্যাল দিয়ে দাঁড়াই, ওনাকে যেতে দিই। রাস্তাটি অনেক সংকীর্ণ আপনারা জানেন, এই জন্য হচ্ছে ওনাদেরকে আগে যেতে দেওয়াই শ্রেয়। ওনারা আগে চলে যাক, তারপর হচ্ছে আমি শো করে বের হয়ে চলে যাব। সো গাইস দেখেন যেটা বলতেছিলাম, এখানে কিন্তু এখনো পর্যন্ত মানুষজনের ভিড় হয়নি। যখন কিনা মানুষজন এখানে বাড়বে গেছে, আপনারা দেখতে পাবেন যে এখানে কত বেশি গ্যাদারিং একটা এরিয়া হয়ে যায়, বুঝতে পারছেন। এখন আমি চলে যাব বাম দিকে সোজা। দেখেন এই পাশেও কিন্তু দোকানপাট খুব একটা খুলেনি। সো আশা করি কিছুক্ষণের ভিতরে নয়টা সাড়ে নয়টার দিকে এখানে মোটামুটি মানুষের জমায়েত হয়ে যাবে। আর যেহেতু আজকে হচ্ছে বন্ধের দিন, আর এই বন্ধের দিনে আসলে মানুষের ভিড় অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। আর দেখেন এখানে কিন্তু ফলও পাওয়া যায় অনেক বেশি পরিমাণে, আপনি যে কোনো ফলই কিনতে পারবেন, আপেল কমলা থেকে শুরু করে সবই কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। এবং সামনে রয়েছে হচ্ছে আপনার কলার আড়ত, সেখান থেকে আপনি কলাও কিনতে পারবেন। আর বেসিক্যালি হচ্ছে এটাতে আমি এখন চলে যাচ্ছি ফুলের মার্কেটে ফুল কিনতে। দেখেন এখানে গাইস আসলে <laughs> রাস্তাটি পুরোটাই ব্লক বলা চলে। এখান থেকে কাঠ বিক্রি করছে ওনারা। সো গাইস এটি এই রাস্তাটি সবসময় এরকমই থাকে, এটা স্বাভাবিক, ওনারা এখানে বিজনেস করে। তো আমি চেষ্টা করছি যে কোনো মতে এখান দিয়ে বের হয়ে চলে যাওয়ার। যদি বের হয়ে যেতে পারি তাহলে ওই পাশে গিয়ে আমি মানে কয়েকটা ফুলের দোকান দেখবো এবং কিছু ফুল নেওয়ার ট্রাই করব। সো গাইস দেখেন এখানেও কিন্তু রাস্তাঘাট পুরোটাই হচ্ছে বন্ধ বলা চলে। তারপরে কষ্ট করে যাচ্ছি এবং আমার সাথে আরেকটা ফ্রেন্ড রয়েছে, সে বলতেছে সে নাকি গোলাপের চারা কিনবে। এজন্য আমি ভাবলাম যে একটু কষ্ট হলেও ওদিকে আমি গিয়ে ঘুরে আসি, কারণ এখানে যদি এতটুকু এসে যদি আমি এই ফুলের এখানে না আসি তাহলে হচ্ছে আমার কাছে একটু লস লস মনে হয়ে যাবে। দেখেন এই পাশে কিন্তু বিভিন্ন গাছের চারা রয়েছে। এটা হচ্ছে আমাদের সেই মানে ফুল কেনার জায়গা। এখান থেকেই এর আগে আমরা বেশ কয়েকটি ফুলের চারা, গাঁদা ফুলের চারা এবং অন্যান্য ফুলের চারা আমরা কিনেছিলাম। তো এখন ওই সামনে যাব, সামনে গিয়ে বাইকটি রাখবো আগে। এটি আমার বাম পাশে যদি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। সো গাইজ, এখানে একটি ফাঁকা জায়গা রয়েছে। এই তো মাইগ্রেশন থ্রি হুইলার রেখে দিয়েছে। তাই হোক, এখানে আমি একটু চাপিয়ে আমার বাইকটি আগে একটু সাইড করে রাখি, লক করে। বাইকটি রাখার পরে তারপর হচ্ছে এই ফুল গাছগুলো দেখতে যাব এবং তারা আমি দেখতে যাব যে তারা প্রাইস কিরকম চায়। সো গাইজ, সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। সো গাইজ দেখেন, আমি আসলে আজকে আনফরচুনেটলি বের হয়েছিলাম হচ্ছে রস খাওয়ার জন্য, এন্ড then এখানে চলে এসেছি কালিয়াকৈরে। এখন কালিয়াকৈরে এসে আমি এখন বাইকটা লক করি আগে, কারণ যেহেতু আপনারা জানেন সেফটি ফার্স্ট, এখানে মানুষ অনেক বেশি, কাজেই এই মানুষ বেশি থাকার কারণে আমাদের বাইকটা লক করে বের হতে হচ্ছে। দেখেন আমরা দেখেন এখানে এই এই লোকের কাছ থেকে এর আগে মনে হয় আমরা নিয়েছিলাম। তো এখানে দেখবো যে আমার ফ্রেন্ড খুঁজছিল যে এখানে কালো গোলাপ আছে কিনা, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তার কাছে কোনো কালো গোলাপ নেই। সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফুল লাগলে অবশ্যই শুক্রবার দিন এখানে আপনারা আসতে পারেন। অনেক সুন্দর রকমের ফুল রয়েছে, গোলাপ ফুল রয়েছে, বিভিন্ন ধরনের ফুল রয়েছে। সো গাইস, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।